2-3 দিন থেকে ভারত এবং বাংলাদেশের মধ্যে আরেকটা নতুন কন্ট্রোভার্সি খাড়া হয়ে গেছে, যেটা হলো ভারত যে জমি দিয়েছিল বাংলাদেশকে, ভারতের ওপর দিয়ে বাংলাদেশিরা নেপাল, ভুটান, মায়ানমারে ব্যবসা করতে পারতো, মানে ভারতের জমি ব্যবহার করে। কিন্তু সেই জমি ব্যবহার বন্ধ করে দিয়েছে ভারত সরকার কালকে থেকে। আসলে আমরা কিন্তু এতদিন থেকে দেখে আসছিলাম যে বাংলাদেশের নিউজ রিপোর্ট, যে ভারতীয়রা নাকি বাংলাদেশের জমি ব্যবহার করে নর্থ ইস্টের দিকে যায়। কয়েকদিন আগে ডক্টর ইউনূস সে কিনা চায়নায় গিয়ে বলতেছিল আমরা বঙ্গোপসাগরের গার্ডিয়ান, বঙ্গোপসাগরের প্রবেশদ্বার আমরা, আমাদের ছাড়া নর্থ ইস্ট রাজ্যে যেতে পারবে না ভারত। তাহলে ভারত কি সেটারই প্রত্যুত্তরে জানিয়ে দিল, <laughs> তোমরা তো নর্থ ইস্ট গার্ডিয়ান, ঠিক আছে, তো নর্থ ইস্টের গার্ডিয়ানই থাকো, তোমরা ভারতে প্রবেশ করতে দাও, এবার তোমরা নেপাল, ভুটানে বা মায়ানমারে প্রবেশ করে দেখো। হ্যাঁ বন্ধুরা, মানে ভারত কিন্তু কখনো, ভারতের লোক, ভারতের মিডিয়া এটা নিয়ে কখনো চিল্লাচিল্লি করে নাই যে ভারতের জমি ব্যবহার করে বাংলাদেশ তারা এই সমস্ত দেশে বিজনেস করছে। কিন্তু তাদের দেশের ভিতর দিয়ে শেখ হাসিনা শুধুমাত্র একটা রেল ট্রানজিটই দিতে চেয়েছিল, তাতেই তাদের এত বড় আন্দোলন, তার জন্য বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে তাড়িয়েই দিয়ে দেওয়া হলো। তার মানে ভাবো, তারা নিজেরা সুবিধা উপভোগ করবে কিন্তু ভারতকে কিছু দিবে না। কোন ধরনের মেন্টালিটি নিয়ে তারা আছে বন্ধুরা। এই ট্রান্সম্যানশিপের যে ব্যবস্থাটা ছিল সেটার মাধ্যমে বাংলাদেশ তারা নেপাল, ভুটান এবং মায়ানমারে তাদের দেশের যে কোনো পণ্য রপ্তানি করতে পারত এবং তাদের বিজনেসের ক্ষেত্রে এটা একটা বড় হাতিয়ার ছিল। শুধুমাত্র রপ্তানি না, বাংলাদেশ কিন্তু সেরকম পাহাড় পর্বত বেশি একটা ঘেরা নাই, কিন্তু বাংলাদেশের অনেক পরিমাণে ভুটান থেকে পাথর ইম্পোর্ট হয়। সেই ভুটানের পাথরটাও কিন্তু ভারতের ওপর দিয়ে গিয়েই বাংলাদেশে প্রবেশ করতো, সেটাও একদম পুরোপুরি ব্যান। আমরা দেখেছি, যারা জানো যে ভারতবর্ষের যে কয়েকটা বর্ডার রয়েছে, যেমন কোচবিহারে আছে চ্যাংরাবান্ধা বর্ডার, যেমন জলপাইগুড়িতে ভারতের রয়েছে যেখানে তোমার বাংলাবন্ধ এই বর্ডার, এই সমস্ত বর্ডার দিয়ে প্রচুর পরিমাণে পাথর বাংলাদেশে প্রবেশ করে, যেই পাথর দিয়ে বাংলাদেশে বিল্ডিং, বাড়িঘর, রাস্তাঘাট তৈরি হয়। কিন্তু এখন এই যে ট্রানজিটটা বন্ধ করে দিল, ভারতের রাস্তা ব্যবহার করে তারা আর যেতে পারবে না, তাহলে নিশ্চয়ই তাদের দেশে দাম বাড়বে, তাদের অর্থনৈতিক ধাক্কা তৈরি হবে। কিন্তু ডক্টর ইউনূস যেভাবে বলেছে যে তারা সমুদ্রের গার্ডিয়ান, তাতে কি কোনো ভারতের কোনো অসুবিধা পড়েছে? তোমাদের মনে হয় কোনো অসুবিধা পড়বে? আমার তো মনে হয় না কোনো অসুবিধা পড়বে, কারণ ভারতের রাস্তা রয়েছে, সেখান দিয়ে হয়তো তারা বলছে যে যাওয়ার, কিন্তু আসলে কোনো রাস্তা তারা দেয়নি, নিতে চেয়ে কিন্তু বাংলাদেশের জনগণ ভারতকে সেটা নিতে দেয়নি, শেখ হাসিনাকে তাড়িয়ে দিয়েছে। তারা মোংলা পোর্টের কথা বলে, মোংলা পোর্ট দিয়ে গেলে হয়তো 8 ঘন্টা পৌঁছাতো কোনো একটা প্রোডাক্ট, এই দিক দিয়ে গেলে হয়তো 12 ঘন্টায় পৌঁছাবে, যেটা আগে পৌঁছাতো। এখনও মোংলা পোর্ট কিন্তু সেভাবে অ্যাক্সেস করতে দেয় না ভারতকে, আর তারা বলে আমরা ওসেনের গার্ডিয়ান।
এই একটা লজ্জা থাকা দরকার। আসলে কিন্তু এই মোহাম্মদ ইউনূসের কথাতেই কিন্তু ভারত সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। তিনি নিজেকে মহাপ্রভু ভেবে নিয়েছিল চীনকে, এবং যার ফলে তিনি এই ধরনের মন্তব্য চীনে গিয়ে বলে এসছে, যার ফলে বাংলাদেশের একেবারে মায়ানমার, ভুটান, নেপাল তিনটা দেশে বিজনেস করার হাত থেকে তারা সরাসরি রাস্তা আর ব্যবহার করতে পারবে না। এই জন্য বলা হয় যে কোনো কিছু বলতে গেলে আগে ভেবে নিতে হয়, আগে শুনে জেনে তারপরে। তার সাথে সাথে তোমাদের আরেকটা কথা বলে দেখি, এই চায়না যেমন আমেরিকার সাথে কিন্তু ট্যারিফ যুদ্ধে বর্তমান লিপ্ত হয়েছে। চায়না কি করেছে, বা আমেরিকা ট্যারিফ লাগিয়েছে চায়নার উপরে 47%, ঠিক আছে। তার প্রতিক্রিয়ায় চায়নাও আমেরিকার উপর ট্যারিফ লাগিয়ে দিয়েছে। এর প্রত্যুত্তরে আমেরিকা আবার কি করেছে জানো, 125% ট্যারিফ লাগিয়ে দিয়েছে কালকে। এবং অন্য অন্য যে বিশ্বের আরও দেশগুলোতে ট্যারিফ লাগিয়েছিল সেগুলো একদম 10% করে দিয়েছে। এখন চায়নাকে 125%, 47 থেকে 125। তো এখানেও একটা ঘটনা, মানে মাত্র চায়না এক দুই দিন দেখলো আমেরিকাকে, তাতেই এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে নিল। ভারতও নিতে পারতো, নেয়নি। অন্য অন্য দেশ ছিল তারাও নিতে পারতো, তারাও নেয়নি। দেখছে, তারা ওয়াচ করছে ব্যাপারটা, কিন্তু আমেরিকা তৎক্ষণাৎ আমেরিকার ওপর চায়না অ্যাকশন নিয়ে নিয়েছিল, যার ফলে আমেরিকা চায়নাকে আরও বড় বিপদে ফেলে দিল। ঠিক তেমনই বাংলাদেশের মোহাম্মদ ইউনূস তিনি চায়নায় গিয়ে ভুলে গিয়েছিল যে ভারত আমার প্রতিবেশী দেশ, তিন দিক থেকে ঘেরা, আমি সেখানে গিয়ে ভারতের দুর্নাম করে ভারতের ওপর ক্রেডিট, ভারতের নাম করে আমি ক্রেডিট নিয়ে আসবো, সেটা কিন্তু ভারত হতে দিবে না। একবারে দিয়েছে গোড়ায় কেটে। এখন তারা বলবে আমরা বিকল্প রাস্তা খুঁজো, খোঁজো বিকল্প রাস্তা কোন দিক দিয়ে খুঁজতে, তাহলে তোমাকে গিয়ে ভারতের ওপর দিয়ে গিয়ে, ভারতের নিচ দিয়ে গিয়ে সেই ঘুরে মালয়েশিয়া, থাইল্যান্ড ঘুরে চীন হয়ে জাপান হয়ে তোমাকে আসতে হবে, তারপর নেপাল, ভুটান, মায়ানমারে পণ্য রপ্তানি করতে হবে। আর তিনটে দেশ হাত থেকে বেরিয়ে যাওয়া মানে বিলিয়ন অফ বিলিয়ন ডলারের লস। বন্ধুরা, এই যে বাংলাদেশ তাদের প্রথম একটা ভারতের বিরুদ্ধে কথা বলার পর একটা পদক্ষেপের শিকার হলো। ভারতের উপর দিয়ে কিন্তু বাংলাদেশ নেপাল থেকে ইলেকট্রিসিটিও নেয়। ভারত যদি চায় যে আমি আর ইলেকট্রিসিটিটা দিব না, একবারে রাস্তা ক্লোজ। অন্ধকারে তো অলরেডি বাংলাদেশ কিন্তু অন্ধকারে ডোবে, আর অন্ধকারে ডুববে। 3 বিঘা করিডোরে এটাও ট্রানজিটে যদি ভারত সরকার আমি দিব না, কোন দিক দিয়ে যাবে? ভারতের উপর দিয়ে বিমান বা বাংলাদেশের বিমান যেমন ভারতের উপর দিয়ে উড়ে, ভারতের বিমান বাংলাদেশের উপর দিয়ে উড়ে ঠিকই, সেটা হলো শুধুমাত্র আসামের সেই বিমান, কিন্তু ভারতের উপর দিয়ে বাংলাদেশের বিমান চলে, যেটা চীনে যায়, তারা পাকিস্তানে যায়। তো এই ব্যাপার দেখে যদি ভারত বলে বিমান পথেও তোমাদের রাস্তা বন্ধ, যদি যুদ্ধ করতে চায়, যদি কিছু করতে চায়, তাহলে কিন্তু অনেক কিছু করতে পারে। তো বন্ধুরা, এই যে রাস্তা বন্ধ করে দিয়েছে, এই ব্যাপারে তোমার কি মন্তব্য আছে সেটা একটু কমেন্ট বক্সে জানাও।